টালিগঞ্জ থেকে এসছো তো?
হুম।
এ নিয়ে পাঁচবার।
পুজোর সময় এসে
বলো তোমার কেমন লাগে? না,
খুব ভালো লাগে, সেই জন্য বারবার আসি। সবাইকে বলবো যে আপনারাও আসুন, যা ভিডিওতে দেখায় তার থেকে পারফেক্ট আরো বেশি ভালো।
যদি আমি কাটাই পাই আমি পাল্টে
লাইট ওয়েটের সব তো?
সব লাইট ওয়েটের।
আচ্ছা, ও আজকে পলার রিং নিয়েছে দুটো, গ্রিনের উপরে, দুটোই গ্রিনের উপরে নিয়েছে।
এই সাদাটা দিয়ে এটা বেশি ভালো।
আচ্ছা, ভাইরাল পলা নিয়েছে, দেখো দুটো 26 সাইজে দুটো আলাদা মোটিভের নিয়েছে, ওই জন্য কিন্তু ও গিফটটাও কিন্তু পেয়েছে।
আসলে এই দুটো জায়গাটা খালি লাগছে, এই দুটো জায়গাটা খালি লাগছে।
ঠিক আছে, দিদি কিন্তু গিফটটাও পেয়েছে দেখো।
মানে এটা যদি আবার দুটো থাকতো তাহলে আমি ঠিকই নিয়ে যেতাম। এটা কি দুটো আছে না সেটাও নেই?
আচ্ছা, দিদি পার্লের একটা চাটাই নিয়েছে, যেটা আমাদের এখানে বলছি 6.5 থেকে শুরু তিন পাতা, কিন্তু তুমি 4.5 আন্ডার হ্যাঁ 5,000-এর মধ্যেই পেয়ে গেছো। মানে দেখো আমরা কিন্তু বলি যেটা তার থেকেও কিন্তু কমে এসে প্রত্যেক দিদিভাইরা পাচ্ছে। আমরা বলছি একটা, কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু আরো কম। আর এটা মুক্তোর যে বাচ্চাদের যে বেবি দুজনেই পড়তে পারবে, এটা বেবি যে মানতাসে যেটা বলেছিলাম আমরা সেটা। আর দিদি এটা এক পাতা কালেক্ট করেছে। দিদি 1000 টাকা মতন ডিসকাউন্ট হয়েছে, 1000 টাকা মতন ডিসকাউন্ট হয়েছে তো।
হ্যাঁ, আলাদা ডিজাইন,
হ্যাঁ।
তুমি তো বললে যারা আসেনি তারা এখন আসবে।
ডিজাইন আলাদা।
তুমি তো টালিগঞ্জ থেকে অনেক সোনার দোকান আছে, অনেক আছে, তার থেকে তুমি এখানে কম পেয়েছো তো।
হ্যাঁ, অনেক কম।
আলাদা না, না।
thank you আসার জন্য, আবার এসো।